হ্যালো আমার প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে বাংলা ফার্স্ট সামাটিভ এর অতি গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি, যা রেডি করলে তোমরা ফার্স্ট সামাটিভে কমন নিশ্চিত পাবেই পাবে। তাহলে প্রশ্নগুলি চটপট দেখে নাও। এক নম্বর প্রশ্ন, আর একটা কথা আমার প্রায়ই মনে হয়, বক্তাকে কথাটি বা কি? এবার উত্তর, উদ্ধৃত অংশটির বক্তা হলেন সত্যজিৎ রায়ের ব্যোমযাত্রীর ডায়েরির প্রধান চরিত্র প্রফেসর শঙ্কু। প্যারা চেঞ্জ করে পরের প্রশ্নের উত্তর, কথাটা হলো শঙ্কুর প্রায়ই মনে হতো বাইরের কোনো জগতের প্রতি তার যেন এক বিশেষ টান আছে। এই টানকে তার মতে লিখে বোঝানো শক্ত। টানটা বুঝতে গেলে মাধ্যাকর্ষণের উল্টো করে কল্পনা করলে একটা আন্দাজ পাওয়া যাবে। মনে হবে যেন পৃথিবীর প্রভাব ছাড়িয়ে যদি কিছুটা উপরে ওঠা যায় তবে সেই টানটা আপনা থেকে তাকে অন্য গ্রহে নিয়ে গিয়ে ফেলবে। এই টানটা অবশ্য তার চিরকাল ছিল না। পরের প্রশ্ন, সে দিনটার কথা আজও বেশ মনে আছে, কোন দিনের কথা বলা হয়েছে? উত্তর, ঘটনাটি বারো বছর আগের একদিনের। শঙ্কু শরৎকালে আশ্বিন কার্তিক মাসে এক রাতে খাবার পর তার বাগানে আরাম কেদারায় শুয়ে মৃদুমন্দ বাতাস উপভোগ করছিলেন। সেদিন তিনি একটা অন্যরকম উল্কা দেখলেন। একটা উল্কা ক্রমশ বড় হচ্ছে এবং মনে হচ্ছিল তার দিকেই এগিয়ে আসছে। অবশেষে সেটি বাগানের পশ্চিম দিকের গুলঞ্চ গাছটার পাশে থেমে একটা প্রকাণ্ড জোনাকির মতো জ্বলতে লাগলো। এমন ভীষণ আশ্চর্য রকমের দৃশ্য দেখায় প্রফেসর দিনটির কথা ভোলেননি। পরের প্রশ্ন, আজ দিনের শুরুতেই একটা বিশ্রী কাণ্ড ঘটে গেল, বিশ্রী কাণ্ডটি বর্ণনা করো। উত্তর, রোজকার মতো প্রফেসর শঙ্কু সেদিনও নদীর ধারে মর্নিং ওয়াক সেরে ফিরছিলেন। এমন সময় শোবার ঘরে ঢুকতেই সামনে দেখতে পেলেন এক বিদঘুটে চেহারার লোককে। চমকে উঠে প্রফেসর বুঝতে পারেন যে ওটা আসলে একটা আয়না, আর লোকটা স্বয়ং তিনি, অর্থাৎ আয়নার ওপর ভেসে ওঠা তারই প্রতিচ্ছবি। এই ক বছরে তার চেহারা যে এমন হয়েছে তা তিনি বুঝতে পারেননি, কারণ এতদিন তিনি কখনো আয়নার সামনে দাঁড়াননি। আয়নার প্রয়োজন হয়নি বলে প্রহ্লাদ তার উপর ক্যালেন্ডার টাঙিয়ে রেখেছিল। বছর শেষ হওয়ার কারণে প্রহ্লাদ সেটি নামিয়ে রাখায় শঙ্কুকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের বিশ্রী প্রতিচ্ছবি দেখতে হয়েছিল। পরের প্রশ্ন, প্রথমবারের কেলেঙ্কারিটার জন্য একমাত্র প্রহ্লাদই দায়ী, কোন কেলেঙ্কারিটির কথা বলা হয়েছে? উত্তর, শঙ্কু মঙ্গলাভিযানের জন্য বহুকাল ধরেই গবেষণা চালাচ্ছিলেন। ক্রমে রকেট তৈরি যাবার দিনক্ষণ ও ঠিক হলো। ঠিক সেই সময় প্রহ্লাদ ঘড়িতে দম দেওয়ার কাজটা ঠিকভাবে করে উঠতে পারেনি। সে ঘড়ির কাঁটা ভুল ঘুরিয়ে ফেলে। এসব ক্ষেত্রে সময় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই প্রহ্লাদের ভুল দম দেওয়ার জন্য রকেটটি তিন ঘন্টা লেট হয়ে যায়। ফলে রকেট কিছুটা উঠেই গোঁত খেয়ে পড়ে যায় এবং শঙ্কুর মঙ্গল অভিযান ব্যর্থ হয়। এই কেলেঙ্কারির কথা এখানে বলা হয়েছে। একদিনের ঘটনা খুব বেশি করে মনে পড়ে, ঘটনাটি উল্লেখ করো। উত্তর, শঙ্কু যখন রকেট তৈরির পরিকল্পনা করেছিলেন তখন তার মনে হয়েছিল যে এটা কোনো সাধারণ ধাতু দিয়ে বানানো যাবে না। তাই প্রফেসর পরীক্ষামূলকভাবে ব্যাঙের ছাতা, সাপের খোলস আর কচ্ছপের ডিমের খোলা মিশিয়ে একটা কম্পাউন্ড তৈরি করেন এবং ভাবেন এতে ট্যান্টাম বোরোপ্যাক্সিনেট একুয়াস ভেলোসিলিকা মেশালেই জিনিসটা পাওয়া যাবে। প্রথমে ট্যানটামটাই দেখা যাক ভেবে এক চামচ ঢালতেই বিধুশেখর তার লোহার মাথাটা প্রচণ্ড শব্দ করে নাড়তে থাকে, ঠিক যেভাবে মানুষ কোনো বিষয় সম্পর্কে নিজের অসম্মতি প্রকাশ করে, কিন্তু পরে ভেলোসিলিকাটা হাতে নিতেই আবার সেই শব্দ, তবে এবার মাথা নাড়াটা ছিল সম্মতিসূচক। আর শেষ পর্যন্ত ভেলোসিলিকাতেই ধাতুটা তৈরি হয়েছিল। পরের প্রশ্ন, এবার তো আর কোনো ভুল নেই, কোন ভুলের কথা বলা হয়েছে? উত্তর, লেখক তারক চাটুজ্যের কাছ থেকে ডায়েরিটি পাওয়ার পর আলমারিতে সেটি তুলে রেখে দিয়েছিলেন। পুজো সংখ্যার ব্যস্ততা কমে যাওয়ায় একদিন আলমারি থেকে চলন্তিকা নামাতে গিয়ে ডায়েরিটির দিকে চোখ যায় লেখকের। তখন সেটি খুলে দেখেন ডায়েরিটির কালির রং লাল। লেখকের মনে পড়ে, যেদিন প্রথম তিনি ডায়েরিটি দেখেছিলেন তখন কালির রং ছিল সবুজ। এসব সত্ত্বেও তিনি ভাবলেন কোথাও বুঝি ভুল হচ্ছে তার। কিন্তু কিছুক্ষণের মধ্যেই কালির রং চোখের সামনে বদলে নীল হয়ে গেল। এবারে আর তার কোনো ভুল হলো না। পরের প্রশ্ন, মঙ্গলে যাত্রার সময়ে শঙ্কুরা যে খাবার নিয়ে গিয়েছিলেন তার উল্লেখ করো। উত্তর, পাঁচ বছরের মতো রসদ সঙ্গে নিয়ে শঙ্কু, বিধুশেখর, নিউ নিউটন, প্রহ্লাদ এই তিন সহযাত্রীর সঙ্গে মঙ্গল যাত্রা করেন। নিউটনের জন্য যে ফিশপিল নেওয়া হয়েছিল তার একটা খেলেই নিউটনের সাত দিনের খাওয়া হয়ে যায়। শঙ্কু তার নিজের এবং প্রহ্লাদের জন্য কেবল নিয়েছিলেন বটফলের রস থেকে তৈরি বড়ি, বটিকা ইন্ডিকা, যার একটা বড়ি খেলেই পুরো চব্বিশ ঘন্টার জন্য খিদে তেষ্টা মিটে যায়। এরকম এক মণ বড়ি তার সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন।